ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো হচ্ছে কেক। আমার বউ খুব ভালো কেক বানাতে পারে, তো আমাকে কয়েকদিন বানিয়ে খাইয়েছে। তো আমি বললাম কি না, কেক তো আমিও বানাতে পারি। তো সে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে না, তোমার কেক হবে না, তুমি পারবে না। তো আজকে যেহেতু আমার আপন একমাত্র বউ আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তো আমি তো চ্যালেঞ্জ গ্রহণ করতেই হবে। তো এই জন্য তাকে আজকে আমি কেক বানিয়ে খাওয়াবো।
শুধু মানি কেন খাবে, আমরা খাবো না?
এই তোরা খাবি না, শুধু মামুনি খাবে। কেক খেতে গেলে দাঁত লাগে, তোদের কি দাঁত আছে?
কেক খেতে গিয়ে আমার দাঁত লাগে নাকি?
আছে, দাঁত লাগে। হম, এরকম করে কামড়ে কামড়ে খেতে হয়। তোরা দাঁত?
আমার সাইডে দাঁত আছে না?
আচ্ছা ঠিক আছে, তোদের একটু দিব।
আমারও তো একটু দাঁত আছে।
কই?
এই এই এই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোদের তোদেরও দেবো।
এই দাঁত দিয়ে আমি কামড়াতে পারি।
আচ্ছা তো ভিউয়ার্স, আমরা কেক বানাবো, আর চাইলে আপনারাও আমাদের সাথে কেক শিখে নিতে পারেন। এটা খুব সহজ, ঘরে বসেই খুব সুস্বাদু কেক আমাদের তৈরি করতে লাগবে হচ্ছে। প্রথমে আমি আজকে দুইটা ডিম দিয়ে বানাবো। ডিমের উপরে নির্ভর করে যে আপনি কত বড় কেক বানাবেন বা কতটুকু। তা আমি দুইটা ডিমের কেক বানাবো, এই জন্য নিয়ে নিলাম দুইটা ডিম।
হুম,
এটা হচ্ছে বেকিং পাউডার, এটা হচ্ছে দুইটা ডিমের মধ্যে হাফ কাপ চিনি যথেষ্ট। এ হচ্ছে গুঁড়ো দুধ হাফ কাপের মতো। আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, যদি আপনাদের বাসায় থাকে দিতে পারেন, যদি না চান তাহলে ফ্লেভার না দিয়েও তৈরি করতে পারবেন। আর লাগবে হচ্ছে সয়াবিন তেল, এটাও হাফ কাপের মতো। আর লাগবে হচ্ছে ময়দা। আর হচ্ছে এটা গোলানোর জন্য একটা হ্যান্ড বিটার। যদি আপনাদের হ্যান্ড বিটার না থাকে আপনারা কিন্তু এই কাঁটা চামচ দিয়েও করতে পারবেন, কিন্তু একটু সময় বেশি লাগবে। যেহেতু আমার হ্যান্ড বিটার আছে, তো আমরা হ্যান্ড বিটারটাই ব্যবহার করব। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। এই যে ডিম দেখতে পাচ্ছেন, এই ডিম দুইটা কুসুম আর ডিম কিন্তু একসাথে দেওয়া যাবে না, কুসুমটা আলাদা করে নিতে হবে।
আর এগুলো এখানে লাগিয়ে দিই।
ভিউয়ার্স, এই যে আমরা ডিমটা ফাটিয়ে নিই। এভাবে ডিমটা ফাটিয়ে নিলে এই যে দেখতে পাচ্ছেন ডিমের যে সাদা অংশটা, এটা আলাদা আমরা নিয়ে নিব। এটা আমরা দিব কিন্তু একটু পরে। ভিউয়ার্স, এই যে ডিমের সাদা অংশের মধ্যে এর মধ্যে দিয়ে দিব একটু চিনি। যা চিনি আছে সবই চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে।
সত্যি
ভিউয়ার্স, ডিমের সাদা অংশের মধ্যে চিনি দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দেবো এক চিমটি, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। একবার হ্যান্ড বিটারটা করে নেব। প্রথমে একটু আস্তে করে করবেন।
এই যেখানে লেখা আছে।
হ্যাঁ,
প্রথমেই আমরা একটু স্লো চালালাম, এখন আমরা একটু
এগুলি আছে।
হ্যাঁ,
ফাস্ট চালাবো। তো ভিউয়ার্স, আমাদের ডিম ফেটানো হয়ে গেছে। এখন এই যে এর মধ্যে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন, আর ডিমের এই কুসুমটা আগে দিতে পারেন। তো আমি তেলটা আগে দিয়ে দিব।
কি হলো দেখো,
তেলটা দিয়ে আমি আর একটু ফেটিয়ে নেব। তো ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিমের কুসুমটা। কুসুমটা দিয়ে রওনক একটু পিছনে যাও তো,
কেমন করে হয়ে যাবে আমার মুখ হলুদ হবে।
আবারও ভালো করে মিক্স করে নিব। ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখবেন, আমার যেহেতু হ্যান্ড বিটার, এটা দিয়ে চিনি খুব তাড়াতাড়ি গলে যায়। আপনারা যারা হাত দিয়ে করবেন তখন খেয়াল রাখবেন যেন চিনিটা ভালোভাবে মিশে যায়। যদি চিনিটা কি থেকে যায় তাহলে কিন্তু আপনার কেক হবে না, আর এখান থেকে বাবুল উঠবে, কেকটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের ফেটানো শেষ। এখন আমরা একটু ভ্যানিলা ফ্লেভার যোগ করব, যেহেতু রাইয়ান এবং রওনাফ ভ্যানিলা ফ্লেভার পছন্দ করে।
হ্যাঁ,
হ্যাঁ,
ভ্যানিলা সুগন্ধ আমার খুব ভালো লাগে।
আমার
এরকম ভ্যানিলা ফ্লেভারের বোতল আপনারা আশেপাশের দোকানে কিনতে পাবেন, এই নিয়ে টেনশনের কিছু নেই। এখন আমি আরেকটু মিক্স করে নিব। তো ভিউয়ার্স, আমাদের ভালোভাবে মিক্স করা শেষ। আমরা এখন আর বিটার ব্যবহার করব না, আমরা হাতেই করব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ।
এই না চামচ।
দাও।
ও ও
হাফ কাপ
এরপরে দিয়ে দিব
হাফ কাপ ময়দা, কি ময়দা?
ময়দা,
বেকিং পাউডার
ও baking powder
half cup baking powder
এক চামচ।
এক চামচ, একটাই।
দিবে। তারপরে
তো ভিউয়ার্স, এখন আমরা এটা আস্তে আস্তে এই কাঁটা চামচ দিয়ে মিক্স করব। যদিও গুঁড়ো দুধটা আস্তে আস্তে দিলে ভালো হতো, আমি একবারে ঢেলে দিয়েছি। যাই হোক, আমি নতুন তো, তারপর আশা করি আমার যে আপন বউ আমাকে চ্যালেঞ্জ করেছে তার থেকে একবার যে খারাপ বানাবো তা না, ইনশাল্লাহ।
এই কেমন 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 কেমন
ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মতো নাই।
তো ভিউয়ার্স, ভালো করে আমরা গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে একটু লিকুইড দুধ আপনারা দিতে পারেন, তাহলে স্বাদটা বাড়ে। যেহেতু লিকুইড দুধ আমার আছে, কিন্তু ওটা এখনও ফ্রিজের মধ্যে শক্তভাবে আছে, তো আমাদের অত সময় নেই। তো আজকে আমরা লিকুইড দুধ ছাড়াই করবো। তো আশা করি এটাও আমাদের ভালো টেস্ট হবে। তো আপনারা চাইলে করতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আমাদের গুঁড়ো দুধ মিশানো শেষ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা। দুইটা ডিমের জন্য এক কাপ ময়দাই যথেষ্ট। এই হলো হাফ কাপ,
ময়দা।
আর হচ্ছে
আটা গরম
একটু শক্ত হবে।
এই হচ্ছে half cup।
Half cup half cup full cup, তাই না?
মশলা দিও না,
এখন ভালো করে আবার মিক্স করে নিব। তো ভিউয়ার্স, আমাদের এই যে কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা আর একটু গুলে নিব, কিন্তু যাদের হ্যান্ড বিটার আছে, হ্যান্ড বিটার দিয়ে গোলার পরে ময়দা দেওয়ার পরে অতভাবে আপনারা অত গোলাবেন না, এটা চামচ দিয়ে গোলানোটাই ভালো। আর মেন কথা হচ্ছে এই ময়দাটা দেওয়ার সময় অবশ্যই একটু চেলে নেবেন, যাতে গুঁড়ি গুঁড়ি না থাকে। তো আমার আসলে মনে ছিল না, তো তারপরও আশা করি আল্লাহ ভরসা ইনশাল্লাহ হয়ে যাবে। কেকের যে ব্যাটারটা দেখছি, আসলে এটা দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের কেকটা হবে এবং সেটা ফুলবে, এবং আজকের চ্যালেঞ্জে আমি জিতবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এখন এটা একটা বাটিতে ঢেলে নিব।
নিয়ে আসি বাবা।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার কেকের বাটি। আমরা মাঝে মধ্যে রায়ানের আম্মু কেক বানায়, তো আমরা তো আজকে এত বড় করবো না, আর সবার বাসাটা নাও থাকতে পারে, তাই আমরা এই যে সিলভারের যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আজকে বানাবো ছোট করে, কারণ এরকম সিলভারের বাটি সবার ঘরে কম বেশি থাকে, তো সবাই যেন বানাতে পারে খুব সহজেই, তো এই জন্য আমরা এইটাই দিব। তো যাই হোক, প্রথমে এটার মধ্যে একটু তেল দিয়ে নিব, হালকা একটু তেল দিয়ে এটা চার পাঁচটা মেখে নিব তেলটা। তো ভিউয়ার্স, নিচে আমরা একটা কাগজ দিয়ে নিব গোল করে, কাগজ কেটে নিলাম। এখন এটা এর মধ্যে বসিয়ে দেব, সুন্দর করে বসিয়ে দেব।
একটা সুন্দর কেক।
তো ভিউয়ার্স, এখন এটা ঢেলে নিব আস্তে আস্তে করে। তো ভিউয়ার্স, আমাদের ঢালা শেষ, এই যে দেখতে পাচ্ছেন। তো ঢালার সময় অনেক সময় ভিতরে কিন্তু বাতাস ঢুকে যায় বা বাবল রয়ে যায়, এই জন্য আপনার এটা কেকটা ঢালার পরে এটা হালকা একটু একটু করে বাড়ি দিয়ে নেবেন, এটা অবশ্যই নিজ দায়িত্বে বানাবেন, কারণ আমার আপন বউর সাথে আমি চ্যালেঞ্জ করে বানাচ্ছি। তো আপনারাও যদি আপনাদের বউদের সাথে চ্যালেঞ্জ করে এরকম বানান, তারপর যদি ভালো না হয়, এই জন্য আপনাদের বদনাম হলে অবশ্যই আমি কিন্তু এর দায় নিব না, এটা সম্পূর্ণই আপনাদের। যাই হোক, আমাদের হয়ে গেল কেকের বেটার। এখন আমরা এটা চুলায় চড়াবো। তো চুলায় কি করে চড়ায় সেটা আপনাদের এখন দেখিয়ে দেবো, কারণ ওইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন চুলার কাছেই যাই। এরকম সাইজের একটা কড়াই নিতে হবে, যদি ছোট বড় থাকে সমস্যা নেই। এই কড়াইটা একটু দুই মিনিট আগে গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দিব বালু। তো লবণ দিয়েও করা যায়, তো আমার যেহেতু বালু আছে, আশেপাশে বালু পাওয়া যায়, এই জন্য আমি বালু দিয়ে করব। আপনারা যদি বালু না পান তাহলে আপনারা লবণ দিয়েও এই কাজটা করতে পারবেন। তো কিভাবে করবেন এটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এই যে বালু দিয়ে নিব। এরকম বালুটা একটু চারদিকে ছড়িয়ে দিবেন হালকা করে, এবং বালুটা একটু গরম হতে দিলে এই যেরকম একটা জিনিস এটা বসায় দিবেন এই যে মাঝখানে। এটা অবশ্যই দোকানে কিনতে পাওয়া যায়, দশ টাকা নিতে পারে। এই যে এখানে বসায় দিলে সুন্দর করে বসিয়ে দিবেন, দেখবেন যত নড়াচড়া না লাগে বা পড়ে না যায়। আমি একটু সমান করে বসিয়ে নিই, আমার মনে হয় সমান হয়নি, হ্যাঁ এখন হয়েছে। এই যে আমার বালুটা গরম হয়ে গেছে, এখন আমি এইটা মাঝখানে বসিয়ে দিব একবারে সমান করে। এই বিসমিল্লাহ, এরকম একটা ঢাকনা দিয়ে আমি এরকম ঢেকে দিব। তো এই যে একটা ফাঁকা দেখা যাচ্ছে, তো এই ফাঁকাটা আমি বন্ধ করে দেব। তো ভিউয়ার্স, এটা মাঝারি আছে রান্না করতে হবে, বেশি যদি আপনি বেশি আঁচ দেন তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো মাঝারি আছে, যাতে গ্যাসের চুলা আছে তারা রান্না করবেন। এটা চল্লিশ মিনিট আমরা এরকম রান্না করবো ইনশাল্লাহ। তো চল্লিশ মিনিট পরে আপনাদের দেখাবো এটা কেমন হয়েছে। তো ভিউয়ার্স, একবারে চল্লিশ মিনিট কাটায় কাটায় চল্লিশ মিনিট পরে আমরা চলে আসলাম। এখন দেখি কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। তো আপনারা যদি এটা না বুঝতে পারেন যে হয়েছে কিনা, তাহলে এরকম একটা কাঠি এরকম ঢুকিয়ে দিবেন। যদি কাঠিটা বের হয়ে আসে এবং লাগানো না থাকে কোনো কিছু, তাহলে বুঝবেন যে কেকটা হয়ে গেছে। তো এই যে কাঠি দিচ্ছি কিন্তু কোনো কিছু লাগতেছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবং তো ভিউয়ার্স, এখন আমরা নামিয়ে ফেলবো।
ভিউয়ার্স, হয়ে গেল আমাদের কেক গরম গরম। এখন আমরা ঢেলে দেখব। তো তার আগে একটা চাকু দিয়ে এরকম আপনারা ছাড়িয়ে নেবেন। এই যে আমার এটা এমনি ছাড়ানো আছে, যেহেতু আমি কাগজ দিয়ে নিয়েছি এবং তেল দিয়ে নিয়েছি। তো এখন ঢেলে দেখি। আসলে দেখতেই কত সুন্দর দেখুন, কারণ যেটা দেখতে ভালো সেটা খেতেও ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এই কাগজটা আস্তে আস্তে ছাড়িয়ে নিব। ভিউয়ার্স, আমি এটা ভ্যানিলা ফ্লেভার করেছি, চকলেট ফ্লেভার করলে এটা কালো হতো। তুমি দেখো ভিউয়ার্স, একটু উল্টিয়ে নিই। এই যে, আহ সুন্দর। দেখেন, আমার সাথে চ্যালেঞ্জ করে আসলে যে চেষ্টা করে সে কখনোই হারে না। এটা খুবই সহজ কাজ, আপনারা ছেলে মেয়ে সবাই এটা বানাতে পারবেন। শুধু যে মেয়েরা বানাতে পারবে তা না, কারণ বড় বড় দোকান রেস্টুরেন্টে সব কিছু কিন্তু ছেলেরাই করে, কিন্তু মেয়েরা কি করে, একটু ঘরের মধ্যে বসে রান্না করে মনে করে যে তারাই মনে হয় সব কিছু, কিন্তু না, আসলে তা না। পুরুষরাও চেষ্টা করলে সব পারে। তা আমার বউ যেহেতু চ্যালেঞ্জ করেছে, তা এখন তাকে দিয়ে প্রথম সে শুরু করব, তাকে একটু খাইয়ে দেখবো যে কেমন হয়েছে। আসলে সামনে সামনে বলতে চাইবে কিনা জানি না, তারপরে একটু খাইয়ে দেখি। বিসমিল্লাহ। এইটা দেখতে পাচ্ছেন দর্শক, কতটা সফট হয়েছে, আমার এত ভালো লাগছে। এটা কিন্তু অনেক গরম, একটু ঠান্ডা করে নিলে ভালো হতো। আহ এই যে দেখুন দর্শক, দেখেন কতটা স্পঞ্জি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি তাকে একটু খাইয়ে দিই। তো যেহেতু সে আমার সাথে চ্যালেঞ্জ করেছে, তখন খেয়ে বলবে কেমন হয়েছে।
আসলে অনেক সুন্দর হয়েছে,
দেখছেন, সেও বলছে এখন শুন, তার মানে আমি চ্যালেঞ্জে দিতে গেছি। তো আপনারাও আমার আজকের ভিডিওটা যদি দেখেন তো অবশ্যই অবশ্যই এই যে অনেক টেস্টি, সে নিজে বলতেছে।
অনেক টেস্টি, অনেক টেস্টি।
তা আমার ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই কেক বানাতে পারবেন। ইউটিউবে আজকাল অনেক ভিডিও দেখা যায়, কিন্তু তারা শেষ পর্যন্ত জানি না, অনেকে দেখে কিন্তু পারে না। তো আশা করি আমার ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই কেকটা বানাতে পারবেন, এবং যারা বউয়ের সাথে চ্যালেঞ্জ করবেন যে না কেক পারি অবশ্যই, তারাও পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা চ্যালেঞ্জ করুন আর না করুন, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি কিছু জানার থাকে কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর কেকের দাওয়াত রইল।